টিএসপি পরিবারের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। সেই সাথে T S P special online course for blind batch one class টুতে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন সবাই? নিচে কমেন্ট করে জানিয়ে যাবেন। আমি আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। পূর্বের ভিডিওতে আমরা জেনেছি একজন সফল ইউটিউবার হতে চাইলে আপনার মাঝে কোন গুণগুলো থাকতে হবে, সেই সাথে আপনাকে কোন কাজগুলো করতে হবে। আর আজকের ভিডিওতে আমরা জানব একজন সফল ইউটিউবার হতে চাইলে আপনাকে কোন কাজগুলো করা থেকে বিরত থাকতে হবে, কোন কাজগুলো করলে আপনার ইউটিউব ক্যারিয়ারটা হুমকির মুখে পড়তে পারে, কিছু কিছু ক্ষেত্রে আপনার ইউটিউবার হওয়ার যে স্বপ্ন সেটা চিরতরে শেষ হয়ে যেতে পারে। তো গুরুত্বপূর্ণ এই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখুন। একটা কথা মনে রাখবেন, কালকের ভিডিও অর্থাৎ ক্লাস ওয়ানের যে ভিডিওটা ছিল গত পরশুর, ওই ভিডিওটা আর আজকের ভিডিওটা, এই দুইটা ভিডিও যারা শুরু থেকে শেষ অবধি দেখবেন না, তারা পরবর্তীতে আমি যে কাজগুলো আপনাদেরকে প্র্যাকটিক্যালি শিখাবো সেই কাজগুলো হয়তো আপনারা শিখতে পারবেন, তবে সেটাকে জীবনে সঠিকভাবে ব্যবহার করতে পারবেন না। যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে, এছাড়াও চ্যানেলের অ্যাবাউট সেকশনে পেয়ে যাবেন। একজন সফল ইউটিউবার হতে চাইলে আপনাকে সর্বপ্রথম যে কাজটি করা বন্ধ করতে হবে, আপনার কাছের মানুষ বা আপনার প্রিয়জনকে আপনার চ্যানেল সম্পর্কে জানানো বন্ধ করে দিন। আমি আবারও বলছি কথাটি, আপনার কাছের মানুষ এবং আপনার প্রিয় মানুষদেরকে আপনার চ্যানেল সম্পর্কে জানানো সম্পূর্ণভাবে বন্ধ করে দিন। আমরা যখন কোনো ইউটিউব চ্যানেল খুলি তখন আমরা কি করি, চ্যানেলটি খোলার পর আমাদের আশেপাশে যত পরিচিত মানুষ রয়েছে সবাইকেই বলি যে ভাই আমার একটা চ্যানেল রয়েছে, বা আপু আমার একটা চ্যানেল রয়েছে, অথবা দিদি আমার একটা চ্যানেল রয়েছে, তুমি একটা সাবস্ক্রাইব করো। বা তারা যদি সাবস্ক্রাইব নাও করে আমরা তাদের থেকে ফোন নিয়ে নিজে থেকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলি। এই একটা ভুল আপনার চ্যানেলের উপর কতটা মারাত্মক ইফেক্ট ফেলতে পারে সেটা আপনি ভাবতেও পারবেন না। এই কাজটি একদম করবেন না। এবার বলতে পারেন, ভাই আপনার কি হয়েছে, আপনার কি কোনো সমস্যা হয়েছে? আমি একটা চ্যানেল খুলবো আর আমার প্রিয় মানুষদেরকে জানাবো না, এটা কেমন হতে পারে? আপনি আজকে কি বলছেন এসব?
বন্ধুরা, এই কথাটি কেন বলছি? এই কথাটি বলার পিছনে আসলে কি কোনো কারণ রয়েছে, নাকি আমি শুধু শুধু বলছি? চলুন একটু জানার চেষ্টা করি। বন্ধুরা, বাস্তবতা খুবই কঠিন, তবে বাস্তবতা অবশ্যই আমাদেরকে মানতে হবে। এখন আমি যে কথাটি বলবো, বাস্তবতা আমাকে এই কথাটি বলে। এই কথাটি শোনার পর আপনি এইরকম একটি রিয়াকশন দেবেন, পাগল হয়ে গেছে ভাই, পাগল হয়ে গেছে, পাগলের মতো বলছে কী সব। তবে এই কথাটি একদমই বাস্তব, আপনাকে মানতেই হবে। আজকে হয়তো আপনি নাও মানতে পারেন, তবে একটা সময় গিয়ে আপনার মনে হবে যে ভাই একটি কথা বলছিল, কথাটি আসলেই সত্য। আচ্ছা, কথাটি কি? কথাটি হচ্ছে বন্ধুরা, আপনি যাদেরকে প্রিয় মানুষ বলে মনে করেন, আপনি যাদেরকে খুবই আপন ভাবেন, তাদের মধ্যে থেকে সর্বোচ্চ দুই থেকে তিনজন ব্যক্তি চায় যে আপনি জীবনে ভালো কিছু করুন। আমি আবার বলছি, তাদের মধ্যে থেকে কেবলমাত্র দুই তিনজন ব্যক্তি চায় যে আপনি ভালো কিছু করুন, আর বাকিরা কিন্তু কোনোভাবে চায় না যে আপনি জীবনে সফল হন বা ভালো কিছু করুন। এবার ধরুন আপনি দশজন মানুষকে জানিয়েছেন এবং তাদের দশজন ব্যক্তির ফোন থেকেই আপনি ফোনটা হাতে নিয়ে তাদের অনুমতি ব্যতীত বা কিছু কিছু ক্ষেত্রে তাদের অনুমতি নিয়েই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন। এবার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার পর আপনি কিন্তু অবশ্যই আপনার চ্যানেলের জন্য ভিডিও বানাবেন, ভিডিও আপলোড করবেন। এবার আপনি যখন পাঁচ মিনিটের একটা ভিডিও আপনার চ্যানেলে আপলোড করবেন, যত মিনিটের ভিডিও আপলোড করুন সেটা আপনার ব্যক্তিগত বিষয়, তবে আমি পাঁচ মিনিটের ভিডিও দিয়েই উদাহরণ দিচ্ছি, আশা করছি বুঝতে পারবেন। আহ যখন আপনি পাঁচ মিনিটের একটা ভিডিও আপলোড করবেন তখন তাদের দশজন ব্যক্তির ফোনে কিন্তু নোটিফিকেশনটা চলে যাবে, আপনি যে ভিডিও আপলোড করেছেন সেটার নোটিফিকেশনটা চলে যাবে। এবার নোটিফিকেশনটা পাওয়ার পর তারা দশজন থেকে ধরুন সাতজন ব্যক্তি আপনার ভিডিওটাকে ওপেন করলো। এবার সেখান থেকে ছয়জন ব্যক্তি আপনার ভিডিওটা চার থেকে পাঁচ সেকেন্ড দেখে বের হয়ে চলে আসলো, বাকিটা তারা দেখলো না, কারণ পরিচিত মানুষ কখনোই আপনার ভিডিও গুরুত্ব সহকারে দেখবে না। আর একজন ব্যক্তি আপনার ভিডিওটা দুই মিনিট দেখলো। এবার এমনটা হলে ইউটিউবের অ্যালগোরিদম যেটা ভাববে যে আপনার ভিডিওটা খুবই বাজে, যার কারণে আপনার দশজন সাবস্ক্রাইবারের মধ্যে থেকে ছজন আপনার ভিডিওটা দুই সেকেন্ড ওয়াচ করে বের হয়ে গেছে, আর একজন ব্যক্তি আপনার ভিডিওটা দুই মিনিট দেখেছে।
একটা পাঁচ মিনিটের ভিডিও যখন সাতজন ব্যক্তি দুই মিনিটের উপর দেখবে, তখন ইউটিউব এর যে অ্যালগোরিদম রয়েছে সে ভাববে যে ভিডিওটা অনেক ভালো, তখন সে নতুন করে আরও সাতজনের কাছে পাঠাবে। তারপর যখন আরও সাতজন থেকে পাঁচজন ভিডিওটা দুই মিনিটের উপর উপরে দেখে নিবে, তখন ইউটিউবের অ্যালগোরিদম ভাবে যে হ্যাঁ ভিডিওটা আসলেই ভালো। কিন্তু যখন এমনটা হবে যে আপনার দশজন সাবস্ক্রাইবার থেকে ছজন ভিডিওটা দুই সেকেন্ড দেখবে, তখন ইউটিউবের অ্যালগোরিদম ভাবে ভিডিওটা খুবই বাজে, তখন সে আস্তে করে খুবই রিল্যাক্সে ঠান্ডা মাথায় আপনার ভিডিওটা রিচ ডাউন করে দিবে। তারপর আপনার রিয়াকশনটা কেমন হবে? আপনি কি বলবেন? আমার ভিডিওতে ভিউ আসে না কেন? তো এই কথাটি বলার আগে আগে থেকেই সাবধান হয়ে যান। একটা কথা মনে রাখবেন, আপনাকে সেই মানুষগুলোই ভাইরাল করবে, আপনার ভিডিওগুলো সেই মানুষগুলোই গুরুত্ব সহকারে দেখবে যাদেরকে আপনি চেনেন না, যাদের সাথে আপনার কোনো পরিচয় নেই। আপনার ভিডিও সেই মানুষগুলো কখনোই দেখবে না যাদেরকে আপনি চেনেন বা যাদেরকে আপনি খুবই কাছের মানুষ ভাবেন, তারা কখনোই আপনার ভিডিও গুরুত্ব সহকারে দেখবে না। তাই আপনার কাছের মানুষদেরকে আপনার চ্যানেল সম্পর্কে জানানো বন্ধ করুন, সেই সাথে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করানো বন্ধ করুন। এরপরে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে সঠিক জায়গায় ভিডিও শেয়ার করুন, কিছু জায়গায় ভিডিও শেয়ারিং বন্ধ করুন। পুনরায় বলছি, সঠিক জায়গায় ভিডিও শেয়ার করুন এবং কিছু জায়গায় ভিডিও শেয়ারিং বন্ধ করুন। ধরুন আপনি ইসলামিক সঙ্গীত শুনতে পছন্দ করেন, আমি উদাহরণস্বরূপ বলছি, আমি জানি না আপনি কী শুনতে পছন্দ করেন। আপনি হয়তো গান শুনতে পছন্দ করেন বা ডকুমেন্টারি ভিডিও দেখতে পছন্দ করেন অথবা নাটক দেখতে পছন্দ করেন। আমি উদাহরণস্বরূপ বলছি যে আপনি ইসলামিক সঙ্গীত দেখতে পছন্দ করেন। এবার আমি আপনাকে একটি লিঙ্ক পাঠিয়ে বললাম যে ভাই একটু ভিডিওটা দেখ বা দিদি একটু ভিডিওটা দেখেন। আপনি তখন ভিডিওটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যখন দেখবেন এটা একটি মিউজিক ভিডিও, যেহেতু আপনি ইসলামিক সঙ্গীত দেখতে পছন্দ করেন, সেক্ষেত্রে কিন্তু সেই ভিডিওটাতে আপনি আর সময় ব্যয় করবেন না। ক্লিক করার পর পরই সেখান থেকে বের হয়ে আসবেন। এইভাবে যখন কোনো ব্যক্তি আপনার ভিডিও থেকে বের হয়ে যাবে, তখন ইউটিউবের অ্যালগোরিদম যেটা ভাবে যে ভিডিওটার লিঙ্ক শেয়ার করা হয়েছে, কিন্তু ভিডিওটাতে লিঙ্ক যেটা শেয়ার করা হয়েছে ওটাতে ক্লিক করার পর যে সাবস্ক্রাইবার বা যারা বাহির থেকে আসছে তারা ভিডিওতে ক্লিক করার পর এক থেকে দুই সেকেন্ড দেখেই বের হয়ে গেছে, তার মানে এই ভিডিওটা খুবই বাজে। তখনও কিন্তু ইউটিউব যে অ্যালগোরিদম রয়েছে সে আপনার ভিডিওটাকে ডাউন করে দিবে। আর ভিডিওটা যখন একবার ডাউন হয়ে যাবে সেই ভিডিওটা না যাবে সার্চ লিস্টে, না যাবে সাজেস্টেড লিস্টে, না যাবে চ্যানেল রেকমেন্ডেশনে। সেক্ষেত্রে কি যেটা হবে, আপনার ভিডিও কিন্তু ডাউন হয়ে যাবে, সেই ক্ষেত্রে আপনার চ্যানেলটাও ডাউন হয়ে যাবে, আপনার চ্যানেলটাকে আপনি আর কোনোভাবেই গ্রো করাতে পারবেন না। তাই এই জায়গাগুলোতে ভিডিও শেয়ারিং বন্ধ করুন। এবার আমি ইসলামী সঙ্গীত পছন্দ করি, আপনি যদি আমাকে ইসলামী সঙ্গীতের ভিডিওই শেয়ার করেন সেক্ষেত্রে কিন্তু আমি অবশ্যই পুরো ইসলামী সঙ্গীতটা শুনে আপনাকে একটি লাইক, সে সাথে একটি কমেন্ট করে আসবো। তাই সঠিক জায়গায় ভিডিও শেয়ার করুন, যারা যেই ভিডিওগুলো দেখে তাদেরকে সেই ভিডিওগুলো শেয়ার করুন, যারা যেই ভিডিওগুলো পছন্দ করে না তাদেরকে সেই ভিডিওগুলো শেয়ার করবেন না। ওকে, এরপর যে বিষয়টি বন্ধ করতে হবে আপনাকে সেটা হচ্ছে মিসলিডিং মেটাডেটা। পুনরায় বলছি, মিসলিডিং মেটাডেটা। এবার আপনি বলতে পারেন যে ভাই এটা তো খুবই কঠিন হয়ে গেল, আমি বুঝতে পারছি না। আপনাদেরকে সহজভাবে বুঝিয়ে বলছি। ধরুন আমার একটি দোকান রয়েছে মার্কেটে, আমি সেই দোকানটাতে পোশাক আশাক বিক্রি করি, বিভিন্ন পোশাক, সেটা হতে পারে শার্ট, প্যান্ট, জামা, গেঞ্জি ইত্যাদি। এবার আমি দোকানের সামনে পোশাকের সার্টিফিকেট না লাগিয়ে আমি যে একটা সাইনবোর্ড টাঙিয়েছি, যারা ল্যাপটপ কিনতে চান, যারা ডেস্কটপ কিনতে চান, এছাড়াও যারা মোবাইল ফোন কিনতে চান তারা অবশ্যই আমাদের এই দোকানটিতে আসুন। খুবই কম মূল্যে আপনারা ল্যাপটপ, মোবাইল এবং ডেস্কটপ পেয়ে যাবেন। এবার যাদের ল্যাপটপ এবং ডেস্কটপ দরকার তারা কি করবে, সরাসরি সাইনবোর্ডটা দেখার পর দোকানে প্রবেশ করবে। কিন্তু দোকানে প্রবেশ করার পর যখন জানতে পারবে যেটা তো একটি আর্টিকেল, এটা তো একটা পোশাকের দোকান, এখানে তো আমাদের ল্যাপটপের কোনো কিছুই নেই, তাহলে আমাদেরকে ডাক করে না, তাই না? তারা কিন্তু পরবর্তীতে সেই দোকানে আর এক বিন্দু সময়ও অপেক্ষা করবে না। যখন তারা দেখবে যেটা পোশাকের দোকান, এটা ল্যাপটপের দোকান নয়, তখন কিন্তু সাথে সাথে তারা সেখান থেকে বের হয়ে আসবে।
তো ইউটিউবের ক্ষেত্রেও মিসলিডিং মেটাডেটা হচ্ছে এমনটাই। ধরুন আপনি একটি ভিডিও তৈরি করেছেন, সেই ভিডিওতে আপনি দেখিয়েছেন কিভাবে একটি ইউটিউব চ্যানেল খুলতে হয়। এবার আপনি ভিডিও টাইটেলে লিখেছেন how to create Gmail account অথবা কিভাবে একটি জিমেল অ্যাকাউন্ট খুলতে হয়। আপনার ভিডিওতে রয়েছে কিভাবে একটি ইউটিউব চ্যানেল খুলতে হয়, কিন্তু আপনি টাইটেলে লিখেছেন কিভাবে একটি জিমেল অ্যাকাউন্ট খুলতে হয়। এবার যাদের জিমেল অ্যাকাউন্ট খোলা দরকার তারা কিন্তু আপনার ভিডিওটা দেখবে, আর যাদের ইউটিউব চ্যানেল খোলা দরকার তারা কিন্তু কোনোভাবেই আপনার ভিডিওটা দেখবে না, তাই না? তো মিসলিডিং মেটাডেটা একদম করবেন না। আপনার ভিডিওতে যেটা থাকবে সেটাই আপনার টাইটেলে লিখুন এবং সেটাই আপনার ডেসক্রিপশনে লিখবেন, তাহলে আপনার ভিডিওটা ভিডিওতে মিসলিডিং মেটাডেটা করে থাকেন সেক্ষেত্রে আপনার সবথেকে বড় যেই ক্ষতিটা হবে, আপনি আপনার চ্যানেলটার জন্য মনিটাইজেশন যখন অ্যাপ্লাই করবেন তখন ইউটিউব টিম থেকে আপনার মনিটাইজেশনের যে রিকোয়েস্টটা সেটা রিজেক্ট করে দেওয়া হবে একমাত্র মিসলিডিং মেটাডেটার কারণে। যদি আপনার চ্যানেলে তারা মিসলিডিং মেটাডেটা খুঁজে পায় সেক্ষেত্রে তারা সরাসরি আপনার মনিটাইজেশন রিকোয়েস্টটাকে রিজেক্ট করে দিবে। তাই কোনো ভিডিওতে কোনোভাবেই মিসলিডিং মেটাডেটা এই কাজটি করবেন না। এর পরবর্তীতে আমাদের যেই বিষয়টি জানা দরকার, আমাদের মাঝে অনেকেই আছে যারা কোনো একটা ভিডিও আপলোড করার পর যদি সেই ভিডিওতে ভিউ না আসে সেক্ষেত্রে আমরা সরাসরি ভিডিওটাকে ডিলিট করে দিই। এই ভুলটা কখনোই করবেন না। যদি আপনি আপনার চ্যানেল থেকে পর পর ভিডিও ডিলিট করতে থাকেন সেক্ষেত্রে ইউটিউব থেকে আপনার চ্যানেলটা একদম ডাউন করে দেওয়া হবে। যদি আপনার চ্যানেলে ডিলিট করার আগে ভিউ আসতো দশটা, তবে আপনি যখন ভিডিওগুলো পর পর ডিলিট করতে থাকবেন তখন আপনার চ্যানেলে ভিউ আসবে একটা, দুইটা, তিনটা, চারটা, ঠিক আছে? এই সমস্যার সমাধান করতে আপনাকে এক বছর পর্যন্ত পরিশ্রম করতে হতে পারে। তাই চ্যানেল থেকে ভিডিও ডিলিট করতে পারবেন না আপনি। যদি একান্তই মনে হয় যে এই ভিডিওটাতে সমস্যা আছে সেক্ষেত্রে আপনি ভিডিওটাকে আনলিস্টেড অথবা প্রাইভেট করে রাখুন, তবে কোনোভাবেই ভিডিও ডিলিট করবেন না। চ্যানেল থেকে ভিডিও ডিলিট করলে সেটা আপনার চ্যানেলের উপর মারাত্মক ইফেক্ট ফেলবে। ওকে, এরপর যে বিষয়টি বলবো সেটাও এটার সাথেই জড়িত। সেটা হচ্ছে আমরা অনেকে যেটা করি, ভিডিও ডাউনলোড করে ভিডিওটাকে ডিলিট করে দিই, তারপর আবার সেম ভিডিওটা আমরা রি আপলোড করি। এই রি আপলোডের কাজটা কোনোভাবেই করবেন না।
একটা ভিডিও ডিলিট করে দিলেন, তারপরে ভিডিওটা ডাউনলোড করে আপনার ফোনে রেখে পরবর্তীতে আবার নতুন করে সব কিছু এডিটিং করে আপলোড করে দিলেন, এমনটা কখনোই করবেন না। সেক্ষেত্রে আপনি কিন্তু রি ইউটিউবের যে রি আপলোড পলিসি রয়েছে ওটার আন্ডারে পড়ে যাবেন। এটার কারণেই কিন্তু আপনার মনিটাইজেশন রিজেক্ট হয়ে যাবে, ঠিক আছে? সো রি আপলোড করবেন না, কোনো ভিডিও রি আপলোড করবেন না। ওকে, এরপর আমাদের যে বিষয়টি জানা দরকার সেটা হচ্ছে রেপিটেটিভ কন্টেন্ট, ঠিক আছে? একটা কন্টেন্টকে বারবার রিপিট করবেন না। আমাদের মাঝে অনেকেই আছে, যদি আমরা দেখি যে একটা ভিডিওতে অনেক পরিমাণে ভিউ আসছে, তখন আমরা কি করি, ওই ভিডিওটাই বারবার আপলোড করতে থাকি। এতে করে কিন্তু আপনি রিপিটেড কন্টেন্ট যেটা ইউটিউবের পলিসি রয়েছে সেটার আন্ডারে পড়ে যাবেন। এটার কারণেও আপনার চ্যানেলটা কখনো মনিটাইজেশন হবে না। এই একটা কারণে আপনার মনিটাইজেশন রিকোয়েস্টটা রিজেক্ট করে দেবে ইউটিউব টিম থেকে। তো রিপিটেটিভ কন্টেন্ট কোনোভাবেই আপলোড করবেন না। যদি দেখেন যে একটা ভিডিওতে ভিউ আসছে, ওই টপিকে আপনি আর অনেক ভিডিও বানান ওই টপিকে, তবে ওই ভিডিওটাকে বারবার রি আপলোড করবেন না। ওকে, এরপর আমরা যে কাজটি করে থাকি, আমরা যখন ভিডিওটা আপলোড করি তখন আমরা সরাসরি আপলোড করে দিই, কোনো সেটিংস করি না। এই কাজটি আপনারা করবেন না। কেন করবেন না? ভিডিও আপলোড করার পূর্বেও কিন্তু কিছু কাজ করতে হয়। সেই কাজগুলো কি? ভিডিওর জন্য একটা প্রপার টাইটেল আগে থেকে লিখে রাখতে হয়, ভিডিওর জন্য একটা প্রপার ডিসক্রিপশন আগে থেকে লিখে রাখতে হয়। অন্যথায় কিন্তু আপনার ভিডিওটাকে আপনি কোনোভাবে সার্চ র্যাঙ্কিংয়ে নিতে পারবেন না। আপনারা সকলে অবগত আছেন, আমরা ইউটিউবে তিনটি মাধ্যম থেকে বা তিনটি ট্রাফিক থেকে ভিউগুলো পেয়ে থাকি। নাম্বার এক সার্চ, নাম্বার দুই সাজেস্টেড, নাম্বার তিন রেকমেন্ডেশন। এই তিনটা ট্রাফিক সোর্স থেকে কিন্তু আমরা ইউটিউবের ভিউগুলো গেইন করে থাকি। এখন প্রথম ধাপ হচ্ছে আমাদের সার্চ। এই সার্চ থেকে যদি আপনাদের ভিউ না আসে, সেক্ষেত্রে আপনারা অনেকটা পিছিয়ে থাকবেন, আপনাদের চ্যানেলটা গ্রো করা থেকে আপনারা অনেকটা পিছিয়ে থাকবেন। ভিডিও আপলোড করার আগে অবশ্যই আপনাকে ভিডিওর জন্য প্রপার টাইটেল, ডেসক্রিপশন এবং ট্যাগ রিসার্চ করে রাখতে হবে। ভিডিওটাকে সম্পূর্ণভাবে এসইও করে তারপরেই আপলোড করতে হবে। এখন বলতে পারেন, ভাইয়া এসইও কি?
বন্ধুরা, এসইও হচ্ছে search engine optimization. S search, E engine, O optimization. তাহলে টোটালি কি দাঁড়ালো? Search engine optimization. যেমন আপনি ইউটিউবে যাবেন, ইউটিউবে যাওয়ার পর আপনি যখন একটা কোনো গানের নাম বা কোনো কবিতার নাম লিখে সার্চ করেন, ওই সময় দেখবেন কিছু ভিডিওতে ভিউ অনেক কম, কিন্তু সেই ভিডিওগুলোই কিন্তু সবার আগে আসে। কেন আসে জানেন? এই এসইও করার কারণে। আপনাকে আপনার ভিডিওতে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন করতে হবে, যেন গুগল অথবা ইউটিউব তারা বুঝতে পারে যে আপনার ভিডিওটা কোন সংক্রান্ত। তাদেরকে এটা খুব সুন্দরভাবে বোঝাতে হবে। ইউটিউবের যে অ্যালগোরিদম রয়েছে তাকে খুব সুন্দরভাবে আপনার টাইটেল এবং ডেসক্রিপশনের মাধ্যমে বোঝাতে হবে যে আপনার ভিডিওটা কি সংক্রান্ত, আপনার ভিডিওতে আপনি কি দেখিয়েছেন। এটা যদি আপনি ইউটিউবের অ্যালগোরিদমকে বোঝাতে পারেন, সেক্ষেত্রে আপনার ভিডিওটা র্যাঙ্ক করবে। ওকে, এরপর আপনার ভিডিওটা আপনি সকল সময় দেখবেন আপনারা পাবলিক লিস্টে ভিডিওটাকে আপলোড করে দেন, কিন্তু কোনোভাবে পাবলিক করে ভিডিওটাকে আপলোড করবেন না। আপনারা অবশ্যই স্ক্যাজুয়াল অথবা আনলিস্টেড মোডে ভিডিওটাকে আপলোড করবেন। চাইলে প্রিমিয়ার মোডে আপলোড করতে পারেন, তবে প্রাইভেট এবং পাবলিক মোডে ভিডিওটাকে আপলোড করবেন না। আপনারা প্রথম ভিডিওটার প্রপার সেটিং করে নেবেন, তারপর ভিডিওটাকে সেভ করে দিবেন ওয়াইটি স্টুডিও থেকে। তারপর একটা টাইম দিয়ে রাখবেন, ওই টাইমে ভিডিওটা অটোমেটিক্যালি আপলোড হয়ে যাবে। এটা কেন বললাম? বলতে পারেন যে ভাই আমি তো সরাসরি আপলোড করে দিতে পারি, এসবের কী দরকার? এইসবের দরকার আছে, কারণ আপনি যখন কোনো ভিডিও ইউটিউবে আপলোড করবেন তখন সেই ভিডিওটা কিন্তু প্রসেসিং হয়। আপনারা আপলোড করার সময় অনেকে খেয়াল করবেন, ওই প্রসেসিংয়ের মধ্যে কিন্তু ইউটিউব অ্যালগোরিদম আপনার ভিডিওর যে টাইটেল থাকে, ভিডিওর যে ডেসক্রিপশন থাকে, ভিডিওতে যে ট্যাগগুলো ব্যবহার করেন আপনি, সেই প্রত্যেকটা জিনিসকে সে স্ক্যান করে, স্ক্যান করে বোঝার চেষ্টা করে যে আপনার ভিডিওতে কি আছে, আপনি ভিডিওটাকে কোন বিষয়ে তৈরি করেছেন, সেটা কিন্তু ওই অ্যালগোরিদম যে রোবটটা রয়েছে ও কিন্তু বোঝার জন্য চেষ্টা করে। সে যদি স্ক্যান করার মতো সময়ই না পায়, আপনি যদি তার আগেই ভিডিওটাকে পাবলিশ করে দেন, সেক্ষেত্রে কিন্তু সে প্রপার যে আপনার ভিডিওর জন্য যে সঠিক অডিয়েন্স বা দর্শক, তার সামনে কিন্তু সে কোনোভাবেই ভিডিওটাকে নিয়ে যেতে পারবে না। আর তার সামনে যদি সে ভিডিওটাকে না নিয়ে যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওটা কোনোভাবেই র্যাঙ্কিংয়ে আসবে না। তো এই কাজগুলো করুন।
আর যে ভিডিও শুরু থেকে যে কাজগুলো বললাম, এই কাজগুলো থেকে নিজেকে বিরত রাখুন, তাহলেই আপনি একজন সফল ইউটিউবার হতে পারবেন। ভিডিওটি কেমন লেগেছে গ্রুপে অবশ্যই আপনি আমার ফিডব্যাক দিয়ে যাবেন। আপনার ফিডব্যাকটি আমি অবশ্যই মনোযোগ সহকারে শুনবো। এরপরের ভিডিওতে আমরা আমাদের প্রথম ধাপ গুগল অ্যাকাউন্টে হাত রাখব আপনাদেরকে সাথে নিয়ে। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন।